ঠান্ডার দিনেই একটুখানি রৌদ্র পেলে কিন্তু বাচ্চা থেকে শুরু করে আমরা বড়রা সবাই একটু রোদের মজা নেওয়ার জন্য কিন্তু আমরা ছুটে আসি আমাদের যে ফাঁকা স্পেস রয়েছে বা যেখানে রোদ পাওয়া যায় সেখানে। আর আমাদের আফু ছাদের উপরে তার অনেকগুলো খেলনা বাটি ও কিন্তু ছাদেই সবগুলোকেই মোটামুটি ইয়ে করে রেখেছিল, আর এখনও খেলনাগুলোকে গোছাচ্ছে, because এখন ঘড়িতে বাজে প্রায় 12টা 12:30 হয়ে গেল। আর স্নান করার, এখন স্নান করবেও, সেই জন্য
স্নান করা যায় মুখ হাত ধুয়েছে।
মুখ হাত ধুয়েছে আফু, এখন পর্যন্ত মুখ হাতটা ধুয়েছে শুধু। আর এই দেখো আফু খেলনা নিয়ে খেলছে।
স্নান করবো।
ঠান্ডার দিনে রোদরে খেলতে ভাল লাগে আফু? এদিকে দেখে বলো। হ্যাঁ, এই হচ্ছে তার খেলনা। এই খেলনাগুলো মানে রান্নার যে বাসন কোসন থাকে, সেই রান্নার বাসন কোসনগুলো ও কিন্তু এখানে বালি দিয়ে অনেকগুলো ছিল, অনেকগুলোকে গোছানো হয়ে গেছে। এটা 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 ওভেন, আর এটা হচ্ছে প্লেট। আর এর মধ্যে ওর যত ধরনের ওয়েস্টেজ খেলনা আছে সব খেলনাগুলো আছে এর মধ্যে। এই দেখো আমি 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 ঢোকাবো একটা একটা করে। এখানে দেখো, এখানে একটা কেটলি রয়েছে, এখানে একটা কেটলি রয়েছে, তারপরে আরও অনেক কিছু ছিল, আরও দু একটা ব্যাগ আছে, যে ব্যাগগুলোতে মানে খেলনা বাড়িতে নিয়ে আসা মানে জাস্ট ওর ভ্যালিডিটি খুব একটা বেশি দিন থাকে না, কারণ খেলাগুলোকে ভেঙে তো ওকে রিসার্চ করতে হবে, তাই না জানিন?
আমার একটা মাছ।
হ্যাঁ, আর জারিনের খুব সর্দি জ্বর হয়েছিল, আমার জারিন বেটা, এই জারিন শোনা আমার এখানে বসে লুকিয়ে লুকিয়ে তো আমাদের ঝগড়া, আমরা মোটামুটি ঝগড়া করছিলাম, সেই ঝগড়াটাকে ও উপভোগ করছে। এখানেও অনেকগুলো খাবার রান্না করেছে, রান্না করে এখন এটাতে বালি ঢুকিয়েছে, এগুলো সব বালি আছে, আর এগুলো সব মাছ আছে, হ্যাঁ অনেকগুলো অনেক ধরনের মাছ আছে, এগুলো কালারফুল মাছ, জাস্ট খেলনা মাছ এগুলো সব। ওগুলো এখন আমাদেরকে খেতে দেবে। এই যে বাঁদরটা।